আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শকবৃন্দ, আজকের দিনে আসাম রাজনীতির এক উল্লেখযোগ্য আলোচনার বিষয় হচ্ছে উচ্ছেদ। এবং ইতিপূর্বে আমরা দেখছি যে আসামের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় উচ্ছেদ অভিযান চলছে এবং উচ্ছেদিত মানুষ যারা, তারা আজকে দিশেহারা। এবং বর্তমানে কয়েকটা নোটিশ আমরা পেয়েছি যেখানে বলা হচ্ছে যে করিমগঞ্জের বিভিন্ন স্থানেও তথা বরাক ভ্যালির বিভিন্ন এলাকায় উচ্ছেদ হবে। তো আজকে যথেষ্ট ভারাক্রান্ত মন নিয়ে এই ভিডিওটা রেকর্ড করছি। সাধারণত আজকের দিনে আমাদের কথা বলার তেমন প্রয়োজন বোধ করি না, কিন্তু আজকে যখন মানুষের এমন পরিস্থিতি এবং মানুষ যখন এহেন মুসিবতের সম্মুখীন হয়, তখন মনে করি যে একজন সাধারণ যুবক হিসাবে, একজন নাগরিক হিসাবে আমাদের যতটুকু প্রতিবাদ করার ক্ষমতা আছে আমাদের অবস্থান থেকে, সেটা আমাদের করা অত্যন্ত প্রয়োজন। এবং সেই মর্মেই আজকে আমার ভিডিওটা আমি রেকর্ড করছি। সর্বপ্রথম আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনি যেহেতু আসামের মুখ্যমন্ত্রী, সুতরাং আশা করছি যে আপনি বাংলা ভাষাটা বুঝবেন, কারণ বাংলা হলো বরাক ভ্যালির মানুষের মাতৃভাষা এবং আপনি বরাক ভ্যালিরও মুখ্যমন্ত্রী, সেই ক্ষেত্রে আপনি নিশ্চয়ই বাংলাটা বুঝবেন। সেই জন্যই আমি বাংলাতে আমার ভিডিওটা আমি রেকর্ড করছি। মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা যখন দেশকে স্বাধীন করেছিলাম, সেই স্বাধীনতার পর আমাদের প্রথম যেটা আমাদের চ্যালেঞ্জ ছিল, সেটা ছিল যে সংবিধান গঠন করা। এবং তারপরে আমরা মানুষের ফান্ডামেন্টাল রাইটস নিয়ে আমরা মাথা মেরেছি। মানুষকে কিভাবে তাদের মৌলিক অধিকার দেওয়া যায়, মানুষ জাত কিভাবে তারা তাদের নিত্য প্রয়োজনীয় বস্তু যাতে তারা পায়, সেটার জন্য আমাদের তদানীন্তন যারা পলিটিক্যাল লিডার ছিলেন, পলিটিক্যাল পার্টি যারা ছিল, সরকার যে ছিল, তারা কিন্তু চেষ্টা করেছে। এবং দীর্ঘ এক সংগ্রামের পর আমরা আজকে এতটুকু বলতে পারি যে ভারতের মানুষ আজকে একটা ব্যালেন্স জীবন যাপন করছে। আজকের দিনেও আপনারা পিএম কিষাণ স্কিমের মাধ্যমে মানুষকে ঘর দিচ্ছেন, সেটাও একটা মৌলিক অধিকার মানুষের, এবং কনস্টিটিউশনে বৃহৎ চ্যাপ্টার রয়েছে মৌলিক অধিকার নিয়ে। আজকের দিনে যে মানুষগুলোকে আপনারা ঘরবাড়ি ভেঙে যে রাস্তায় ফেলে দিচ্ছেন, রাস্তায় নামতে যে বাধ্য করছেন, সেটার কারণটা কি মাননীয় মুখ্যমন্ত্রী? স্পষ্ট আপনার কাছ থেকে আমরা জানতে চাই। একজন সরকার হিসাবে, একজন মুখ্যমন্ত্রী হিসাবে আপনার প্রথম দায়িত্ব হলো এই দেশের মানুষকে মৌলিক অধিকার দেওয়া। সেটা হতে পারে তার নিত্য প্রয়োজনীয় বস্তু বা হতে পারে তার কোনো রকমের রাইট।
সেটা আপনাকে দেওয়া আপনার মৌলিক দায়িত্ব, বেসিক ডিউটি আপনার। কিন্তু আপনি আজকে মানুষগুলোকে ঘর থেকে তুলে নিয়ে আপনি যে রাস্তায় রাখছেন, সেটা কতটুকু মানবিক, কতটুকু আপনার অবস্থান থেকে সেটা সমর্থনযোগ্য, সেটা আপনাকে জিজ্ঞাসা করছি। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, এই যে মানুষগুলো যে যে জায়গায় বসত বাড়ি স্থাপন করেছে, সেই জায়গাটা কার? সেই জায়গাটা হলো সরকারের। সরকার কেন নির্বাচিত করা হয়? জায়গাগুলো কিসের জন্য? এই যে জায়গা, বৃহৎ একটা ভারতবর্ষের ভূখণ্ড নিয়ে আজকে যে 140 crores people এখানে যে বসবাস করছে, এই যে জায়গা যেটা, এই যে ভূমি যেটা, পাহাড় পর্বত, এই যে মরুভূমি, এই বৃহৎ ভূখণ্ডটা কিসের জন্য? মানুষের বসবাসের জন্য না অন্য কিছুর জন্য? আজকে যদি কোনো মানুষ কোনো কারণে যদি সে সরকারি জায়গায় গিয়ে যদি বসতি স্থাপন করছে, আপনি একজন মুখ্যমন্ত্রী হিসাবে আপনি নিজেকে প্রশ্ন করা প্রয়োজন যে আমি সরকারে থাকা সত্ত্বেও মানুষ কেন তার জায়গাতে সে ঘর বানাতে পারে নাই? এটা আপনার কোনো ফেলিং নাকি? মানুষ কেন তার জায়গায় সে ঘর বানাতে না পেরে সে সরকারি জায়গায় গিয়েছে? এবং যদি সেটা সরকারি জায়গায় হয়, তাহলে নির্দিষ্ট কোনো মুখ্যমন্ত্রী, কোনো মন্ত্রী, কোনো সরকারের নয়, সরকার আজ আছে কাল নেই, কিন্তু এই জায়গাটা এই দেশের মানুষের, 140 crores পিপুলের, মানুষের জায়গা। আপনি সেই জায়গা থেকে আপনারা এই মানুষগুলোকে উচ্ছেদ করছেন। যদিও আমরা বিভিন্ন সময় টিভি চ্যানেলে দেখি যে বিভিন্ন বড় বড় যারা ইন্ডাস্ট্রিয়াল বিগ পার্সোনালিটি যারা আছে, তাদেরকে আপনারা 10 বিঘা, 100 বিঘা জায়গা আপনারা ডোনেট করে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন। এই রাক্ষসগুলোকে আপনারা দিয়ে দেন, কিন্তু আজকে আমার দেশের যারা মানুষ, যারা মৌলিক অধিকার থেকে বঞ্চিত, যারা খেটে খাওয়া মানুষ, তাদেরকে আজকের দিনে যে আপনারা এরকম যে হেনস্থা করছেন, মানসিক যে অত্যাচার করছেন, ছাত্র ছাত্রী যাদেরকে রেগুলার স্কুলে যাওয়ার কথা, তাদেরকে যে আপনি রাস্তায় ফেলে দিচ্ছেন, এটা কতটুকু মানবিক হয় মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছ থেকে জানতে চাই। আজকের দিনে যদি কোনো সরকারি জায়গায় কেউ চা বাগান লাগায়, যদি কেউ সুপারি বাগান লাগায়, টি গার্ডেন্স যদি কেউ করে, রাবার বাগান কেউ যদি লাগায়, তাহলে সেই জায়গায় উচ্ছেদ হোক, সেটা আমরা চাই। কিন্তু সাধারণ মানুষ যাদের যাওয়ার জায়গা নেই, যারা ভিখারি, যারা খেটে খাওয়া মানুষ, সেই মানুষগুলোকে কি সেন্সে, কোন মানবিক বা কোন হিউম্যান অর্গানাইজেশনের কোন সেন্স, হিউম্যানিটির কোন ধারা অনুযায়ী সেই মানুষগুলোর ঘরকে ভেঙে তাদেরকে রাস্তায় নেমে দেওয়া হয়? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছ থেকে জানতে চাই। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, আসামের সরকার যারা গঠন করেছে তারা গঠন করেছে, কিন্তু বিরোধী দল যারা ছিল, বিরোধী নেতা যারা আছে, আপনার কংগ্রেসের হোক, বিভিন্ন রাজনৈতিক দলের, আমরা অসংখ্য নেতা বিধায়ক দেখছি, বরাকের অসংখ্য নেতা দেখছি, এমএলএ দেখছি। আপনাদের এলাকায় যে উচ্ছেদ হচ্ছে, আপনারা কি হিজড়া ছিলেন নাকি যখন আপনারা ভোট চেতে গিয়েছিলেন? আপনার এলাকায় যদি আজকে উচ্ছেদ হচ্ছে, আপনি ঘরে কিভাবে বসে আছেন? আপনাকে তো গিয়ে বুলডোজারের সামনে শুয়ে থাকার প্রয়োজন ছিল। যদি এতটুকু যদি আপনাদের মধ্যে যদি দম না থাকে, তাহলে আপনারা কেন রাজনীতিতে আসেন? আর রাজনীতিতে এসে মানুষকে কেন এই বিপথে পরিচালিত করেন? আপনারা সবাই মিলে আজকে মানুষকে আর মানে শুতে দিচ্ছেন না, মানুষকে তার মৌলিক অধিকার নিয়ে বসবাস করতে দিচ্ছেন না। আপনাদের রাজনীতির সীমা এতটুকু অতিক্রম করে গিয়েছে যে রাজনীতিতে মানবতা নেই, যে রাজনীতিতে মানুষত্ব নেই, যে রাজনীতিতে ব্রাদারহুড নেই, মোরালিটি নেই, সামান্যটুকু দেশের মানুষের প্রতি রেসপন্সিবিলিটি নেই। এই পরিস্থিতিতে আজকের আমাদের রাজ্যের রাজনীতি গিয়ে দাঁড়িয়েছে। আমরা জানি যে উচ্ছেদ কিসের জন্য হচ্ছে, আমাদেরকে সেটা শিখাতে হবে না। আজকে যখন মুসলিম কমিউনিটির মানুষ বদরুদ্দিন আজমলকে বয়কট করেছে, তখন আসামে নতুন এক পরিক্রমা নিয়ে আসার জন্য, আসামের বুকে নতুন এক মেরুকরণ নিয়ে আসার জন্য, মানুষের মধ্যে নতুন এক সেন্স ক্রিয়েট করার জন্য আজকে কিছু দল, কিছু পার্টি, কিছু নেতা, তারা আজকে একদম মানে মাঠে পাগলের মতো লেগেছে এবং মানুষকে এভাবে হয়রানি করছে। যা তা যার যেটা মনে হয় সেটাই ভাষণ দিচ্ছে। একটা কথা খুব স্পষ্ট করে মনে করে দিতে চাই যে এই দেশে অনেক তাবড় তাবড় নেতারা ছিলেন, এই পৃথিবীতে অনেক তাবড় তাবড় পলিটিশিয়ানরা এসেছেন, ক্ষমতার বাহাদুরি দেখিয়েছেন, কিন্তু আজকে কেউ নেই। এবং আজকের দিনেও যারা এই ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছেন, যারা ক্ষমতার জন্য এত কিছু করছেন, মানুষের মধ্যে মানুষকে এভাবে হেনস্থা করছেন, আপনারাও চিরস্থায়ী নয়। মাননীয় মুখ্যমন্ত্রী, যথেষ্ট ভারাক্রান্ত মন নিয়ে করজোড় অনুরোধ করছি, এহেন অত্যাচার, এহেন অমানবিক কর্মকাণ্ড, কার্যকলাপ, মানবতা বিরোধী এহেন স্টেপ, এগুলো আপনি অনতিবিলম্বে বন্ধ করুন। আপনার কাছে করজোড় অনুরোধ করছি। আমি এমন কোনো মানুষ নই যে আপনাকে চ্যালেঞ্জ করে বলছি যে আপনার যদি ক্ষমতা থাকে আপনি সংখ্যালঘু মানুষকে উঠিয়ে দিয়ে দেখান। যে নেতা মাইকের সামনে এসে আপনাকে চ্যালেঞ্জ দেয়, সাধারণ মানুষকে ডাল বানিয়ে, সেও আপনার মানুষ, এবং আপনি যা করছেন সেটাও আপনি আপনার ফায়দার জন্য করছেন। যে বলেছে সেও আপনার ফায়দার জন্য করেছে, এবং যেটা আপনি করছেন সেটাও আপনি আপনার ফায়দার জন্য করেছেন।
সাধারণ মানুষকে ঢাল বানাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী, এতদিন পর্যন্ত আপনি কংগ্রেসে ছিলেন, এই দেশের জনগণের জন্য, এই রাজ্যের জনগণের জন্য আপনি অনেক কিছু করেছেন, সেটা বলার জন্য নয়। কিন্তু আজকের দিনে আপনি যেগুলো করছেন তা একজন মুখ্যমন্ত্রীর জন্য শোভা পায় না। আজকের দিনে আপনি এই স্টেটের গার্জিয়ান। আমরা চাই না ন্যাশনাল মিডিয়ায়, আমরা চাই না সুপ্রিম কোর্টে এমন কোনো কেস উঠে আসুক যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হবে, আমাদের রাজ্যের সরকারকে প্রশ্ন করা হবে, অন্য কোনো স্টেট এটা শুনুক যে এই স্টেটে, আসামে আজকে মুসলিম জাতি হেনস্থা হচ্ছে। এটা যেন আমরা অন্তত পক্ষে না শুনতে পারি। এটা আমাদের জন্য যথেষ্ট দুঃখজনক বিষয়, যথেষ্ট লজ্জার বিষয়। বাইরা স্টেটের মানুষ, অন্য দেশের মানুষ যাতে কখনোই এটা না শুনে যে আসামের সংখ্যালঘু নির্যাতন চলছে। আপনাকে করজোড় অনুরোধ করে বলছি, এগুলো আপনারা বন্ধ করুন। এবং যদি কোনো সরকারি জায়গায় যদি এমন কোনো পরিস্থিতি হয় যেখানে চা বাগান লাগানো হয়েছে, কোনো ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটিস চলছে, হিউজ ফাইন্যান্সের কোনো কিছু চলছে, তাহলে সেগুলোকে আপনারা যেভাবেই হয় আপনারা বন্ধ করুন। আমাদের একজন নাগরিক হিসাবে আমাদের সর্বাঙ্গীন সহযোগিতা থাকবে। রাস্তার আশপাশে যেগুলো ফুটপাত রয়েছে সেগুলোকে আপনারা খালি করুন। এবং যদি কোনো অবৈধ মানুষ, অবৈধ অনুপ্রবেশকারী যদি কেউ থাকে, তাকে আমরা যে কোনো পরিস্থিতিতে আমরা এই দেশের বাইরে বের করে দিতে আপনার জন্য আমরা সচেষ্ট এবং আমরা সহযোগিতা করবো একজন নাগরিক হিসাবে। এটা very basic matter. কিন্তু আমার দেশের কোনো মানুষ যদি আজকে কোনো সরকারি জায়গায় গিয়ে যদি বসতি স্থাপন করে, তাহলে আপনি একজন সরকার হিসাবে, একজন মুখ্যমন্ত্রী হিসাবে আপনাকে প্রশ্ন করা প্রয়োজন যে এই মানুষটা কেন আমার সরকারি জায়গায় এসে সে বসতি স্থাপন করেছে, তার কি সমস্যা, তার দৈনন্দিন জীবনের অবস্থান কি, আমি কি তাকে তার মৌলিক অধিকার দিতে ব্যর্থ? সেটা আপনাকে এবং আপনি নিজেকে প্রশ্ন করা অত্যন্ত প্রয়োজন বলে মনে করি। এবং মানুষের এহেন মানুষের উপর যে কার্যকলাপ, যে নির্যাতন এবং যে অমানবিক যে পরিস্থিতি যেটা আসামে বর্তমানে ক্রিয়েট হচ্ছে, বিশেষ করে দেখতে পাচ্ছি নির্দিষ্ট এক সম্প্রদায়কে টার্গেট করে এগুলো চলছে, তা যথেষ্ট দুঃখজনক। এরকম বিষয়বস্তু হতেই পারে না। আমরা এটার করজোড়ে নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং আশা করছি অনতিবিলম্বে উচ্ছেদ অভিযানের নামে মানুষের উপর যে নির্যাতন চলছে সেটা যেন বন্ধ করা হয়, এই দাবি রাখছি। ধন্যবাদ।